ব্যক্তিগতভাবে আমি আপনার সাথে একমত পোষণ করি যে আমাদের প্রত্যেকটা জেলায় একজন করে এডি থাকা দরকার, কিন্তু এটাও পাশাপাশি সত্য যে সরকারের সক্ষমতা বা তাদের অবস্থানও আমাদের বিবেচনা করতে হবে। বর্তমান সরকারের কাছে আমরা ইতিমধ্যেই আমাদের সাংগঠনিক সক্ষমতা এবং আমাদের এইচআরকে বৃদ্ধি করার জন্য প্রস্তাবনা প্রেরণ করেছি, যা এখন অনুমোদনের অপেক্ষায় রয়েছে। সেইটা যখন অনুমোদন হয়ে যাবে তখন আমরা বিশ্বাস করছি যে আমরা এগুলো দিতে পারবো। কিন্তু কার্যক্রম কিন্তু পড়ে নাই। আমরা কাউকে ধরেন যেখানে আমাদের সংখ্যা 64 দরকার, সেখানে আমাদের আছে 30 জন, ফলে আমরা এক একজনকে দুটো জেলার দায়িত্ব দিয়ে কার্যক্রম পরিচালনা করছি। পাশাপাশি আমরা লোক নিয়োগের ক্ষেত্রে যে কার্যক্রম গ্রহণ করা ইতিমধ্যে আমরা নিয়েছি, এটা এখন জাস্ট শেষ পর্যায়ে আছে, অর্থাৎ অনুমোদনের অপেক্ষায় আছে। অনুমোদন হয়ে গেলে আমরা আশা করছি আপনাদের এই সাতক্ষীরা তো একজন রেগুলার এডি এবং অন্যান্য কর্মকর্তা দিতে পারবো। বা ততক্ষণ পর্যন্ত আমাদের এই কার্যক্রমটা চলে যেতে হবে, কারণ আমরা কার্যক্রম ফেলে রাখবো না, আমরা এগিয়ে যাব। আরেকটি বিষয় যেটা বললেন যে আমাদের এখানে অসহযোগিতা, আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, এই অসহযোগিতার ক্ষেত্রে আমাদের সরকারের পরিপূর্ণ ব্যাখ্যা হচ্ছে জিরো টলারেন্স, কোনো ক্ষমা নাই। আমাদের এখানে একজন ডাইরেক্টর আছেন, আপনারা জানেন, সেই ডাইরেক্টরকে আমি আজকে নির্দেশনা প্রদান করছি, কোনো ধরনের অসহযোগিতার যদি আমার কানে আসে তাহলে আপনাদের এই বিষয়গুলো একটা খতিয়ে দেখব আমরা। আর পাশাপাশি আপনারা ইতিমধ্যেই একটা কোয়ালিটেটিভ চেঞ্জ কিন্তু আপনার এলাকায় আপনারা নিশ্চয়ই পাবেন, আমি বিশ্বাস করি পাবেন, আপনারা একটু ভেরিফাই করে দেখতে পারেন। সেটা হচ্ছে আপনার এই স্থানে যারা যারা ধরেন রেগুলার দায়িত্বে আছেন তারা সকাল 9টার আগে অফিসে ঢুকবেন এবং 5টার আগে কেউ বের হবেন না। এই ক্ষেত্রে আমাদের কঠোর নির্দেশনা। এর ব্যত্যয় যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো সরাসরি আমার কাছে বলতে পারবেন, ডাইরেক্টরের কাছে তো বলতেই পারবেন, আমার কাছেও আপনারা সরাসরি বলতে পারবেন। আপনারা যদি এই সময়ের মধ্যে কারো সার্ভিস না পান, আমরা সার্ভিস এনশিওর করতে বদ্ধপরিকর। এখন লাইসেন্সের দুটো ভাগ আছে, একটা হচ্ছে ই লাইসেন্স আর একটা হচ্ছে কার্ড। ই লাইসেন্সের ক্ষেত্রে আমাদের যেহেতু কার্ডের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়েছে, এটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার। সেটা হচ্ছে এই প্রিন্ট লাইসেন্স যেটা স্মার্ট কার্ড, সেটার জন্য আমরা একটা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছিলাম, যেটা মাদ্রাজের একটা কোম্পানি MSPPL। আমরা সেই কোম্পানিকে আমাদের চুক্তি থেকে বাদ দিয়ে দিয়েছি। বাদ দেওয়ার কারণে তারা ওখানে সার্ভার ডাউন করে দিয়েছে, ফলে আমাদের এই লাইসেন্সগুলোকে প্রিন্ট করতে আমাদের একটু সমস্যা তৈরি হচ্ছে, ওটা আমরা কাটিয়ে উঠছি। এখন আমাদের নতুন একটা কোম্পানিকে বা দেশীয় কোনো কোম্পানিকে আমাদের এই কার্যক্রমটা দিতে হবে স্মার্ট কার্ডের। সেই কার্যক্রমের জন্য আমরা অলরেডি টেন্ডার ড্রপ করে দিয়েছি, টেন্ডার ইস্যু করে দিয়েছি। এখন যারা আসবে তাদের মধ্যে থেকে আমরা তৈরি করে আমরা স্মার্ট কার্ডে আমরা চলে যাব। সেটাও খুব একটা সময় আমাদের লাগবে না, যেহেতু আমরা অন প্রসেসে আছি। আরেকটা যেটা বললেন যে ই লাইসেন্স, ই লাইসেন্সের ক্ষেত্রে একটা প্রবলেম আমরা দেখেছি, সেটা হচ্ছে অনেক জায়গা থেকে বলেছে যে যারা ই লাইসেন্স নিয়ে প্রিন্ট করে গাড়িতে চালায়, তখন পুলিশ তাদেরকে নানান ধরনের বিরক্ত করে, ডিস্টার্ব করে। আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছি এবং অফিসিয়ালি একটা চিঠি সব সেক্টরে দিয়ে দিয়েছি যে যারা ই লাইসেন্সের ওই কপিটা দেখাবে তারা নির্বিঘ্নে গাড়ি চালাতে পারবে। সুতরাং তার লাইসেন্স কিন্তু ই লাইসেন্সই তার মূল লাইসেন্স, সুতরাং এটা দিয়ে তারা কার্যক্রম করতে পারবে। এবং কোনো জায়গায় যদি কোনো এর ব্যত্যয় হয়, আপনারা আমাদেরকে অবহিত করবেন, আমরা কনসার্ন জায়গায় আমরা ব্যবস্থা গ্রহণ করব।